আমার ভাই কবরে,
আমার ভাই কবরে,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার
আমার ভাই কবরে,
আমার ভাই কবরে।
আপনারা জানেন তাকে মারা হয়েছে, প্রচন্ড মারা হয়েছে। ডাক্তার
এবার ভালো হবে।
ওদের যেন ওর থেকেও বেশি কষ্ট দিয়ে মারা হয়। আমি কঠোরতম বিচার চাই এর। হাবিব যেন আরো বেশি করে মারা হয়। ও ও আমার আমার স্বামীর প্রমোশন সহ্য করতে পারেনি। এর সাথে আরো সন্দেহজনক জড়িত আছে মিজানুর রহমান, মশিউর রহমান স্যার, সজীব, এরা তো আছেই। আমি নিশ্চিত এরা আছে। এরা লুকায়িত ভাবে এখন আছে, তাই পর্দা ফাঁস করছে না, কিন্তু সত্য কোনোদিন চাপা থাকে না, সত্য একদিন বের হবেই।